নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে মুগ ডাল রান্না করব। আগে ডালটা ভালো করে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। গ্যাসের জালটা কম করে আস্তে আস্তে ডালটা খানিকক্ষণ ধরে ভাজতে লাগবো। গ্যাসের জালটা বাড়িয়ে দিলে ডালটা হঠাৎ করেই পুড়ে যাবে আর ভাজাটা ভালো করে হবে না। একেবারে কম জালে আস্তে আস্তে করে ডালটা ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর গন্ধ বেরোয়। ভাজতে ভাজতে অনেকটাই লালচে রং এসে গেছে, ভালো গন্ধও ছড়িয়েছে। আর বেশিক্ষণ ভাজা যাবে না, এবার নামিয়ে নিই। এই যে বাবা কি গরম, হাত দেওয়া যাচ্ছে না। কড়াইতে জল দিয়ে দেবো আর এদিকে ডালটাও আমি ধুয়ে নেব। ডালটা ধুয়ে এবার কড়াইয়ের জলের মধ্যে একসঙ্গে দিয়ে দেবো। প্রেশার কুকারেও সেদ্ধ করি, আজকে কড়াইতেই করব। নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ ধরেই ডালটা সেদ্ধ করব। আর এই ডাল সেদ্ধ হতে হতে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঘর মোছা যত কাজ আছে সব করে নেব। আজকে আবার একটু বাইরের দিকটায় যেতে হবে। এই যে কথা বলতে বলতে ডালটা একেবারে শুকিয়ে গেছে। একটুখানি ডাল, সেদ্ধ ডাল তুলে রাখি। এই সেদ্ধ ডালটা মাখা খেতে পমিস আবার বড্ড পছন্দ করে। এইবার যতটুকু ডালে জল দেওয়া দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, খানিকক্ষণ জাল করব। এদিকে মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা। ওই যে আগের দিন মাথাটা দেখিয়েছিলাম, ওই মাছটা, ওই মাছের মাছটা রান্না হয়ে গেছে, মাথাটাই ফ্রিজে ছিল, রান্না করে ফেলবো। আর এইদিকে আরও দুটো আছে, ও দুটো পরে ভেজে আর দিয়ে দেবো। এখন আপাতত এইগুলো ভেজে দিই।
ভালো করে লাল লাল করে মাথাগুলো ভেজে নিয়েছি। কড়াইটা আবার ধুয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিলাম। কিছু গোটা জিরেও দিয়ে দেবো এই একসঙ্গে। এদিকে আমি একটু মশলা করে রেখেছি, আদা আর 2-4 কোয়া রসুন দিয়েছি আজকে। রসুনটা না দিলেও হয়, আমি একটু দিলাম, শুধু আদা দিলেও হয়। আর শুকনো লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা তো আমি দিই না, ওই 4টে মতন শুকনো লঙ্কা, ধনে জিরে একসঙ্গে বেটে নিয়েছি। সব মশলা একসঙ্গে দিয়ে একটু সময় কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ, ওই 1 চামচ হলুদ আর 1 চামচ নুন। মশলাটা কষিয়ে ভেজে রাখা মাথাগুলো সব দিয়ে দেব। এইখানে আমি আরও দুটো মাথা একসঙ্গে দিয়ে দিলাম কাতলা মাছের সঙ্গে। এদিকে আমার আরও দুটো মাথা ছিল, ওই দুটো মাথা আলাদা করে ভাজা ছিল, ওই দুটো এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর থেতো করে রাখা কিছু চই ঝাল ওর মধ্যে দিলাম। দিয়ে ভালো করে মাথাটা মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিলাম। আর এদিকে সেদ্ধ করে রাখা ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। আমরা যারা বাঙালি রয়েছি, এই মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। আমার তো শুধু এই ডাল দিয়েই খাওয়া হয়ে যায়। আর নেমন্তন্ন বাড়িতে গেলে এই যে ডালের যে কী অপূর্ব স্বাদ। কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ঝোলে জাল হয়েছে খানিক সময়, এবার উপর দিয়ে দিয়ে দিলাম। ডালে কিন্তু ভালো করে জাল না হলে, খানিকক্ষণ ধরে জাল না করলে ডাল ভালো লাগে না। আমি বেশ খানিকক্ষণ ধরে ভালো করে জাল করে নিয়েছি ডালে। বেটে রাখা গরম মশলাটা শেষের দিকে দিয়ে দিলাম আর এবার নামিয়েও নিলাম। তো আজকে এই দেখুন রাস্তায় বেরিয়েছি, আমাদের একটু কাজ রয়েছে, শালিমার স্টেশনের ওদিকটায় যেতে হবে। কিন্তু এখানে এসে দেখছি আমাদের এই সাঁতরাগাছি স্টেশনের সামনে বা এই দিকটার যে রাস্তাটা রয়েছে, পুরো দীঘায় এসে পড়লাম। দীঘা না পুরী বোঝাই যাচ্ছে না, এত পরিমাণ জল জমেছে। একটু বৃষ্টি হবে তো এখানটায় যে কী পরিমাণ জল জমে বলার নয়। দেখুন কি অবস্থা, মানুষজন, সাধারণ মানুষের চলাফেরাই একেবারেই অসুবিধা হয়ে যায়। প্রচুর লোক আমি দেখি এখান থেকে যাতায়াত করেন। এই দেখুন এনারা যে ও রাস্তার ওই পারটায় যাবে, যেতেই পারছে না, এতটা জল রয়েছে। বাসগুলো, অনেকগুলো বাস এখানে দাঁড়িয়ে পড়েছে, কি করে যাবে।
তো এই ব্যবস্থাটা একেবারেই এখানটায় খারাপ। কি জানি ড্রেনগুলো ঠিকঠাক পরিষ্কার হয় না, জল সরবরাহেরও মনে হয় ঠিক মতন ব্যবস্থা নেই। এগুলো একটু ঠিক করা দরকার। যাই হোক, কাজে বেরিয়ে পড়লাম। এবার যাব শালিমার স্টেশনের দিকে। শালিমার স্টেশনটার অনেক দিন ধরেই আমি নাম শুনেছি, অনেকেই বাইরে থেকে আসা যাওয়া করেন, দূরপাল্লার ট্রেনগুলো অনেক ওখান থেকে যায়। তো আজকে সেই শালিমার স্টেশনে যেতে হবে। বেরিয়ে পড়েছি, আর রাস্তাটা তো সেই একই রাস্তা রয়েছে। তো সামনের দিকে যাই, চলুন। কথা বলতে বলতে এই যে এখানেও অনেকটা কাজ চলছে, কি বলো, বড় বড় পিলার টাইপের বানিয়েছে। শালিমারের দিকে চলে এসেছি। ওই যে দূর থেকে স্টেশনটা দেখা যাচ্ছে। এখানে একটা মন্দিরও রয়েছে, দেখি সামনের দিকটা গিয়ে দেখি। দূর থেকে চোখে পড়লো একটা মন্দির। আমি আগে কখনো এখানে আসিনি। আপনাদের দাদা বলল মন্দিরটা খুব সুন্দর, তুমি একটু যাও, চোখ দিয়ে দেখে এসো নিজের। আমিও বেরিয়ে পড়লাম, উনি ওনার কাজে পাশেই রয়েছে, আমি একটু মন্দিরটায় চোখটা বুলিয়ে আসি। এখানে রয়েছে দেখুন, সব কিছুই লেখা রয়েছে, 100 বছরের পুরনো মন্দির। এই যে টাইমিংটাও রয়েছে, খুব ভালো করে দেখে নিন। দূর থেকে মন্দিরটা আরেকটু দেখুন কেমন সুন্দর দেখতে, ছোটোর মধ্যে বেশ ভালো। হঠাৎ করে কাজে আসতে গিয়ে যে এত সুন্দর একটা মন্দির চোখে পড়ে যাবে ভাবতেই পারিনি। প্রচুর লোক এখানে যাতায়াত করে। এই যে সামনেই স্টেশন, সুন্দর করে এখানে একটা আলপনাও দেওয়া রয়েছে। মন্দিরের দরজাগুলো সবই দেখলাম প্রায় তালা দেওয়া রয়েছে। তো ওই গ্রিলের ফাঁকা দিয়েই ভেতরটায় একটু উঁকি মেরে দেখা। চলুন আপনাদেরকেও ভালো করে দেখার চেষ্টা করি। এই যে মন্দিরটার ভেতরে ছোট্ট ছোট্ট দুটো মন্দির করা, এদিকটা একটা আশ্রম মতো আছে, আর এইখানে দেখলাম পাথরের পরে অনেক কিছু লেখাও রয়েছে। সবটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পুরোনো দিনের ঠাকুরের মূর্তিগুলো রয়েছে, কি সুন্দর দেখতে। আগে কখনো আমি এরকম ঠাকুর দেখিনি। ভেতরের দিকটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কাছে পিঠে ছোটোর মধ্যেও যে এত ভালো ভালো জিনিস রয়েছে দেখার, সত্যিই নিজে চোখে না দেখলে বোঝার দায়। আর এই দিকটায় ভেতরের মূল মন্দিরটার মধ্যে দেখুন, দেয়ালের গায়ে অনেকগুলো ছবি দেওয়া রয়েছে। আমার হাতেও বেশি সময় ছিল না, তার মধ্যেও চেষ্টা করলাম সবটুকু আপনাদের দেখানোর। ঠাকুরের ঘন্টাটা একবার বাজিয়ে নিলাম। বেশ বড় এই ঘন্টাটা। প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর করে বানানো। ভেতরের ঠাকুরগুলো দেখবেন চলুন, কালো পাথরের মূর্তি।
Rainbow, orange.
মূর্তিগুলো দেখলেই সত্যিই মনে হবে যে 100 বছর আগেই ফিরে গেছি। এখনকার দিনে কিন্তু এই ধরনের ঠাকুরের মূর্তি দেখা যায় না। আর এই যে সামনেই একটা ঘট মতো বানানো, এখানে আবার অনেকে দক্ষিণাও দিচ্ছে। গণেশ ঠাকুরটাও বেশ পুরনো। অল্প সময়ের মধ্যে পুরো মন্দিরটাই আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আমি নিজেও দেখলাম, খুব ভালো লাগলো। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।